আজকেও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, যে যেখান থেকে দেখছেন সবাইকে, সবার প্রতি সুস্থতা যাপন করছি, সবার প্রতি রইল আমার আন্তরিক আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর লাইভটা যেই জয়েন হবেন তারা অবশ্যই পাশে থাকবেন, ঠিক আছে? কথাগুলো শুনবেন, ভালো লাগবে আশা করি, একটু সময় কাটাবেন। ভাইয়ের সাথে কোনো কমেন্টস থাকলে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। আর দেশ বিদেশ থেকে যারা দেখছেন তাদেরও সুস্থতা যাপন করছি, তাদেরও ভালোবাসা কামনা করছি, তারাও জয়েন হবেন। এবং লাইভে আপনারা জয়েন হয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখান থেকে, প্রায় চারটার দিকে বৃষ্টি শুরু হয়েছে ঢাকা। আর কে কোথা থেকে দেখছেন, কার কার এলাকা বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর আর বৃষ্টি কিন্তু প্রচুর হচ্ছে। আর আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। আমি ঢাকা বসুন্ধরা থেকে বলছি। ঢাকা বসুন্ধরা এরিয়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি যেটাকে বলে, থামছেই না, একাধারা বৃষ্টি, মশাল বৃষ্টি হচ্ছে। তবে এই জন্য আজকে লাইভে আসলাম। আজকে বিজলি চমকাচ্ছে, দেখতেই পাচ্ছেন দর্শক। সবাই লাইভে বেশি বেশি করে জয়েন হন এবং অবশ্যই জয়েন হয়ে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। যারা যারা জয়েন হবেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আজকে হঠাৎ করে এই সন্ধ্যার বিকেল থেকে বৃষ্টি হচ্ছে। আকাশটা সারাদিনই মেঘলা মেঘলা ছিল, হঠাৎ করে এই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই এই বৃষ্টিটা হলো শীতের একটা প্রভাব, ঠিক আছে? আপনার এই বৃষ্টি থেকে শীত চলে আসবে, আহ শীত চলে আসবে অবশ্যই অবশ্যই। আর এখানে বৃষ্টি পড়ে সবকিছু ভিজে গেছে, সব জায়গায় বৃষ্টি। আহ তবে আজকে ফোন করে বিভিন্ন জায়গায় যতটুকু জানতে পারলাম, আহ গাজীপুরে বৃষ্টি হচ্ছে, আপনার ঢাকা, কুমিল্লা, মোটামুটি সব এলাকায় বৃষ্টি কম বেশি হচ্ছে।
হ্যাঁ, তবে বন্ধুরা বেশি বেশি করে জয়েন করো, তোমরা বেশি বেশি করে জয়েন করো, জয়েন করো বেশি বেশি করে। তোমাদেরকে বৃষ্টি দেখাচ্ছি রাত্রে, বারান্দায় বসে বসে মুষলধারে বৃষ্টি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। তবে লাইভে এসে আসলে কথা বলাটা অনেক ভালো লাগে, সবার সাথে সবকিছু শেয়ার করা যায় এবং কোন ডিস্ট্রিক্টে কি হচ্ছে তা জানা যায়। এবং পুরানো অনেক বন্ধুরা আছে তারা জয়েন করো, নতুন যারা আছে তারা অবশ্যই জয়েন করো, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবা। আমি তোমাদের নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু হিসাবে আমি চাই তোমাদের সবসময় পাশে থাকতে। তোমরা বেশি বেশি করে জয়েন হও। বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি, বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি, তুমি চলে গেছো দূরে হৃদয় শূন্য করে, তুমি চলে গেছো দূরে হৃদয় শূন্য করে, কথা তোমায় ভাবছি। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি গাইস, অনেক বৃষ্টি হচ্ছে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের এখানে তোমাদের এলাকার কি পরিস্থিতি জানাও, কমেন্টে জানাও। আর কোথায় কোথায় বৃষ্টি বৃষ্টি হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, তোমরা কমেন্ট করো বেশি বেশি করে। আমার এখানে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। বৃষ্টির শব্দ মনে হয় তোমরা শুনতে পাচ্ছ, বৃষ্টির শব্দ, ঝুমঝুম বৃষ্টি।
হে জীবন সংসার বড় মধুময়, যদি গানে ভালোবাসা রয়, হে জীবন সংসার বড় মধুময়, যদি সেখানে ভালোবাসা রয়, ছায়া হয়ে থেকো। এই বৃষ্টি কতদিন থাকে আসলে বলতে পারতেছি না। আসলে বৃষ্টিটা প্রচুর হচ্ছে এখন, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে ঢাকার ভিতরে। ঢাকা বিভাগে প্রত্যেকটা সেক্টরে বৃষ্টি হচ্ছে। ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের প্রবাসে কে কোথায় কি অবস্থায় আসো সবাই অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও। আজকে এক তারিখ, আজকে শুরু হলো বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের এলাকার কি পরিস্থিতি, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, তোমাদের এখান তোমাদের এলাকায় কিরকম বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঢাকা প্রচুর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রায় দুই থেকে তিন ঘন্টা যাবত বৃষ্টি হচ্ছে এখানে। বিকাল চারটা চারটা থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছেই। তোমাদের এতক্ষণ বৃষ্টি দেখাইলাম, আমার পিকুটাও ঘুমাচ্ছে দেখো।
অনেক ভদ্র, অনেক ভদ্র প্রকৃতির একটা বিড়াল সে, ঠিক আছে। ও বেশি লোকজন পছন্দ করে না, বাড়িতে কোনো গেস্ট আসলে তার ভালো লাগে না, ও একা থাকতে পছন্দ করে, ও চুপচাপ সবসময় বসে থাকে। ওর যখন ভালো না লাগবে তখন শরীরে ঘেঁষা দিবে, কুলে এসে বসবে। তবে দুষ্ট হলে অনেক আসলে আমাদের একজন ফ্যামিলি মেম্বার, ওরা ছাড়া আমাদের ভালো লাগে না। প্রত্যেকটা মুহূর্ত ওকে মিস করি আমরা, প্রত্যেকটা সময় ওকে ভালোবাসার চেষ্টা করি। আমার এখানে আজান দিচ্ছে, তোমরা লাইভে যুক্ত থাকো, আবার কেউ চলে যেও না, তোমরা দেখতে থাকো,
ও তাইলে মনে হয় এটা হইছে
তোমরা বেশি বেশি করে দেখতে থাকো। আজানের পরে আবার তোমাদের সাথে কথা বলা শুরু করব।
এটা আচ্ছা।
আলহামদুলিল্লাহ আজানটা শেষ হলো। এতক্ষণ স্টপ ছিলাম, তোমাদের সাথে কথা বলতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এতক্ষণ আজান হয়েছে আমাদের পাশের মসজিদে। তবে তোমাদেরকে welcome যারা যারা জয়েন করতেছ, যারা যারা জয়েন করতেছ, কমেন্ট করতেছ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। ঠিক আছে, এই দেখো আমাদের পিকুটা, দাঁতগুলো দেখতে পাচ্ছ কত বড় দাঁত, দেখছো দাঁত? সবাই ভালো থাকবা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।